Hello everyone, welcome to my channel Shima's Recipes and Never Ending Ideas. আজকে আমি আপনাদের সাথে দুই ধরনের ব্ল্যাক কফি বানানোর রেসিপি শেয়ার করব। এই এক কাপ কফি আপনাকে সারাদিন ধরে চাঙ্গা রাখবে। তো সেই জন্য কফিটা ভালো করে আমরা কিভাবে বাসায় বানাতে পারি সেই রেসিপিটা জানা খুবই দরকার। তো আমি আজকে বানাবো হচ্ছে ইনস্ট্যান্ট কফি দিয়ে। যে কোনো ব্র্যান্ডের কফি নিতে পারেন, আমি দেখাচ্ছি না আমি কোন ব্র্যান্ড দিয়ে বানাচ্ছি। আমি আরও নিয়েছি একটা টিপটের মধ্যে ফুটন্ত গরম পানি। এই কফিটা বানাতে অবশ্যই ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে। একটা কাপের মধ্যে যেহেতু এক কাপ কফি বানাচ্ছি, আমি 1 স্পুন কফি দিয়ে দিলাম। আপনারা যদি এক মগ বানান তাহলে সেক্ষেত্রে 1 টেবিল স্পুন দিবেন কফি। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সেই ফুটন্ত গরম পানি থেকে একটু পানি এবং খুব ভালো করে কফিটাকে আমি মিশিয়ে নিব। কারণ হচ্ছে আপনারা জানেন ইনস্ট্যান্ট কফিটা একটু দানা দানা থাকে, তো এই দানাটাকে খুব ভালো করে 1 মিনিট ধরে ব্লেন্ড করে নিয়েছি এবং এটা কফি তৈরি করার জন্য একদম রেডি হয়ে গেছে। তো এখন বাকি ফুটন্ত গরম পানিগুলো আছে সেগুলো আমার কাপের মধ্যে ঢেলে দিলাম এবং মিশিয়ে দিলাম আমাদের সেই ব্লেন্ড করা কফিটুকুর সাথে। যখন আমি ঢালছিলাম তখনই এত সুন্দর একটা ঘ্রাণ, কফির যে একটা সতেজ ঘ্রাণ, সেটা আমি পাচ্ছিলাম। তো ঠিক এইভাবে আমি আবার নেড়ে নেড়ে কফিটা খুব ভালো করে বাকি গরম পানিটুকুর সাথেও মিশিয়ে দিয়েছি। হয়ে গেছে আমাদের ব্ল্যাক কফিটা। এরপরে আমি আরেক ধরনের কফি বানাচ্ছি, সেটা আমি চিনি দিয়েও বানাতে পারেন আপনারা, অথবা মধু দিয়েও বানাতে পারেন। আমি আজকে মধু দিয়ে বানাবো। আমি চেষ্টা করেছি একটু স্বাস্থ্যসম্মতভাবেই আপনাদেরকে এই ব্ল্যাক কফিটা তৈরি করে দেখাতে। তো চিনি শরীরের জন্য খারাপ, যেহেতু কফিটাও স্বাস্থ্যের জন্য ভালো, ওয়েট লসের জন্য অনেক কাজ করে, তো সেই জন্য আমি হানি দিয়ে বানাচ্ছি, মধু দিয়ে। একইভাবে 1 স্পুন নিয়ে নিয়েছিলাম হচ্ছে ইনস্ট্যান্ট কফি। তার মধ্যে আমি আবারও ফুটন্ত পানি পরিমাণ মতো দিয়ে খুব ভালো করে এটাকে প্রথমে একটু ব্লেন্ড করে নিব। আগেই বলেছিলাম যে ইনস্ট্যান্ট কফিটা দানা দানা থাকে, তো চিনি অথবা মধু যেটাই আপনারা দিয়ে বানান না কেন প্রথমে কফিটাকে খুব ভালো করে মিশিয়ে নেবেন, তারপরে আবার চিনি দিয়ে খুব ভালো করে নেড়ে নেবেন অথবা মধু দিয়ে খুব ভালো করে নেড়ে নেবেন। তো 1 স্পুন কফিতে আপনারা 1 টেবিল স্পুন চিনি দিতে পারেন, আর 1 স্পুন কফিতে আমি 1 স্পুন মধু দিয়ে নিয়েছি। তো খুব ভালো করে মিশিয়ে দিলাম। চিনিটা চাইতে মধু একটু বেশি মিষ্টি হয়, তাই মধু কম লাগে, কিন্তু চিনি আপনারা 1 স্পুনে 1 টেবিল চামচ দিবেন অথবা আপনাদের স্বাদ মতো চিনি আপনারা মিশিয়ে নেবেন।
দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমাদের মধু এবং কফি মিশে গেছে। তারপর আরও গরম, একদম ফুটন্ত গরম পানি দিয়ে কাপটা একদম ভরে নিলাম এবং ভালো করে নেড়ে নেড়ে সমস্ত কফিগুলো আমার বানানো হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন যে খুবই সহজ, মাত্র 2 থেকে 4 মিনিটের মধ্যে আপনারা এই মজাদার ব্ল্যাক কফিটা বাসায় তৈরি করতে পারবেন এবং এই এক কাপ কফি আপনাকে সারাদিন চাঙ্গা রাখবে। তাছাড়া ওয়েট লসেও কিন্তু এই ব্ল্যাক কফি অনেক কাজে দেয়, তো সেক্ষেত্রে আপনাদের এই চিনি ছাড়া কফিটাই বেশি কাজে দেবে। আশা করি আমার এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না এবং আমাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি অথবা আইডিয়া নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Good bye.